ভাই কিসের চাচা মামা হই বসে।
আমার দেখো ওটা যার বাধা করনু, ওই গেলে রে ফেদার ফেদার শুরু করে দিছি।
ও ছোট, হ্যাঁ তোমারে বলছি, এদিকে আসো।
এ তুই তো আসিস না, আর খুব পেশাল পড়ে, ওর সাথে আমার বেড়াই নিয়ে, আর বল আমার যাইও না।
আরে যেহেতু ডাকাল, মামার বাড়ি এলাকার লোক, না গেলে ফির কেমন হইয়া যায় না? যাং, তুই কি আর কবে, কত দূর পেছাল পাড়বি?
আচ্ছা ভাই যাইছে। হ্যাঁ ভাই। হ্যাঁ বস বস, কথা মনে কর যে এলাকা তো নতুন না?
হ্যাঁ।
হ্যাঁ, চুল টুল ভালোই আছে।
হ্যাঁ, চুল বড় হয়েছে তো।
তা হোক, চুল বড় হয় হলে এখন কথা হচ্ছে যে যাবেন তো, কার বাড়ি যান?
এই মামার বাড়ি আছি তো।
মামার বাড়ি না? কোটে?
এই কুমারপাড়া।
সামনে?
হ্যাঁ, সামনে। ডাকাইলেন কেন এইটা কন আগে তাড়াতাড়ি, সময় কম আছে, সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ, তো কইছি মনে করো যে সন্ধ্যা তো হয়েছে।
হ্যাঁ।
মামার বাড়ি।
মামার বাড়ি।
কুমারপাড়া না? কুমারপাড়াতে তো।
কুমারপাড়াতে।
মনে কর যে মামার বাড়ি।
মামার বাড়ি আছি।
মামার বাপ আছে না? আছে, মনে কর যে মোটা সোটা। লোকটা ভালো তো?
হ্যাঁ।
লোকটা ভালো।
মামা হয়।
আরে না, আমার বাপ ভালো।
ও।
ভালো।
তা আপনি কিভাবে জানলেন?
মানে এই বগলে তো, মামার বাড়ি তো না? আরে বেড়া আছে একটা কিন্তু।
আরে ভাই, এতগুলো কথা বাদ দেন, ঠিক আছে?
হ্যাঁ।
আমাক কেন ডাকাইছেন এইটা কন, আমি চলি যাবো ভাই, সন্ধ্যা হয়েছে।
তা মনে কর যে মামার বাড়ি যান না? আর বেড়া আছে একটা বলে।
আমি মামার বাড়ি আসছি, ঠিক আছে? এই এদিকে একটু আসলাম, হাঁটি একটু দেখি গ্রামটা। আপনি ডাকাইলেন, আমি আসলাম। এখন কি বলেন, তাড়াতাড়ি বলেন। হ্যাঁ, আমি চলে যাবো।
আগের কথাটা কই আর কি।
কন।
এই আমার দেখো ওটা যার বাধা করনু, ওই গেলে রে ফেদার ফেদার শুরু করে দিছি।
ওটা তো মানে শাখা শুধু কিছুই কথা।
হ্যাঁ, যে ফেদলা পারে।
হ্যাঁ।
কোন জ্বালাত যে পড়লুম, উমার কথা গিলে ঠিক আছিল যে এই পেঁচাল পাড়ি খালি, ওটা গেলি পেঁচাল। এটা আসি তো বড় মুশকিলত পড়ি গেলুম, কেং করি হয় হোক, এটা থেকে উঠি যাবারই নাকি।
ভাইস্তে কিছু কলু নাকি মনে মনে?
না, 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 কিছু বলিনি আমি।
তা আর কি কথা হল কি, আল্লাহ কয় মানসি মনে কর যে আগের কথা যেটা মুরব্বি যখন, আরে বয়সে তো আগত কথা আছে।
থাকেন।
বয়সে, বয়সে। আগের কথা মুরব্বি মানসিলা কয় যে বেশি পাকিলে নাকি ভাঙ্গি যায় বগদু লেখা। তা ওই কথায় কথায় আচ্ছা, বইসে কেনে যাই, যা শালা মনে কর যে যা।
থাকেন মোর।
আছি যেহেতু যাবো তো, তোক কি মুই আটক করং নাকি? না, মুই ওই মতন চেহারা নয়, বুঝছিস? আগের কথা হিসাবে মনে কর ভালো হইছে।
হ্যাঁ, তুমি
ভাই থাকেন না, আমি চলে যাবো।
আর ভাই কিসের চাচা মামা হই বসে।
তো মামা, আমার সন্ধ্যে হয়ে যাচ্ছে, আমি চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ। না না, সন্ধ্যা তো হবে, মনে কর যে বেলা ডুবলে সন্ধ্যা হয়, এটা আগে।
তোমার বুঝেনছে না আমার ব্যাপারটা, আমারটা বুঝেনছে না, ঠিক আছে?
আগের কথা ওটা। মনে কর যে সকাল থেকে কিন্তু দুপুর হয়, ঠিক আছে? আর দুপুরের পর বেলাটা ডুবে রাত। তো কথা হচ্ছে যে ভালোই।
মামা থাকেন, ঠিক আছে? চলে যাই।
বসে বসে বসে।
এক সামনে বলছে না, ঠসে গেছুং মুই লোকটা। ফাজলামির একটা লিমিট থাকে, আপনি কতক্ষণ থেকে বক বক করতে আছেন?
আচ্ছা, মনে কর যে
হ্যাঁ, ছাড়ো।
মনে করো কি এমন কথাটা মুই কনু, আজকালকার চেহারা বেড়া মনে করো যে পাকি গেছে আর।
খাওয়া তো মানে সাড়ে তোর সাথে পেছাল পাড়িস, এটা কেমন ধারাটা দিন?
এখন হয় দুই চারটা হয়। হ্যালো গাইস, তো আমরা আজকে ঘুরতে আসলাম, তো হুট করে একটা প্ল্যানিং করলাম আর কি, যা অকল্পনীয়। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর মেন কথা হচ্ছে আমাদের ওইরকম কোনো প্রস্তুতি ছিল না, ঠিক আছে? হুট করে ভিডিওটা করলাম।
এখানে আমরা আলাদা বিষয়ে আসছিলাম, কিন্তু ভিডিও হয়ে গেল আমাদের একটা। আর সবাই ভিডিওটা লাইক কমেন্ট করে ছাড়িয়ে দিবেন।
তো ধন্যবাদ পাশে থাকার জন্য।